আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব দুই হাজার ছাব্বিশ সালের তোমাদের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠাতে যে সমস্যাগুলো দেওয়া আছে আমরা সেগুলো আজ সমাধান করব। দেখো সতেরো নঙ্গে দেওয়া আছে চার নং প্রশ্নটা দেখো, এখানে দেওয়া আছে নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। তো এখানে একটা প্যাটার্ন আছে কতগুলো, এগুলা আমাদের পূরণ করতে হবে ফাঁকা ঘরগুলো। এক নংয়ে দেখো এখানে দেওয়া আছে, মানে এখানে যে প্যাটার্নটা দেওয়া আছে এটা কোন নিয়মে দেওয়া আছে এই নিয়মটা খুঁজে বের করে আমাদের এগুলো পূরণ করতে হবে। তো দেখো এক নংয়ে দেওয়া আছে দুই ছয় আঠারো চুয়ান্ন, পরে ফাঁকা, এরপর ফাঁকা। তো এখন এখানে নিয়মটা কি, এখানে কিন্তু আমাদের উল্লেখ করে দিচ্ছে আগের সংখ্যা গুণন তিন। এখানে নিয়ম দেওয়া আছে আগের সংখ্যা গুণন তিন। এখানে আগের সংখ্যা বলতে এই প্রথম সংখ্যাটা কি বোঝানো হয়েছে। তার মানে এখানে যদি আমরা আমরা যদি দুইয়ের ঘরের নামতা পড়ি তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। তার মানে দুইয়ের পরে না দুইয়ের সাথে কত গুণ করলে দুইয়ের পরে যে সংখ্যাটা আছে এটা হয়। তো দুইয়ের পর দুইয়ের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে দুইয়ের পর যে ছয় আছে তাই হয়। তাহলে এখানে এটাই বোঝাচ্ছে যে আগের সংখ্যা গুণন হবে তিন। তো এখন এখন আমরা এই দুইয়ের সাথে তিন গুণ করলে হবে ছয়, আবার ছয়ের সাথে তিন গুণ করলে আঠারো, আঠারোর সাথে তিন গুণ করলে হবে চুয়ান্ন। এখন আবার আমরা চুয়ান্নর সাথে তিন গুণ করব। চুয়ান্নর সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে কত হবে, তিন চার বারো, বারোর দুই হাতে আছে এক, তিন পাঁচা পনেরো আর এক হলে ষোলো, তাহলে হবে একশত বাষট্টি। এরপরে একশো বাষট্টির সাথে আবার আমরা তিন গুণ করব, তাহলে কত হবে, তিন দুগুণ ছয়, আবার তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে থেকে এক, তিন একে তিন আর হাতের এক হলো চার, তাহলে চারশো ছিয়াশি হবে। তাহলে নিয়ম হলো কি আগের সংখ্যা গুণন তিন। এরপরে দুই নং দেখো, এটা ধরার সবচেয়ে সহজ উপায় হলো আমরা চারের ঘরের নামতা পড়বো। চারের ঘরের নামতা পড়লে কত গুণ করলে আট হয় আমরা এটা খেয়াল করব। চার একে চার, চার দুগুণ আট, অবশ্যই চারের সাথে দুই গুণ করলে আট হয়। তার মানে এটা হবে আমাদের নিয়ম হবে আগের সংখ্যা গুণন দুই। তো আমরা চারের সাথে দুই গুণ করলে আট হয়, আটের সাথে দুই গুণ করলে ষোলো, ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, তো বত্রিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে হবে চৌষট্টি। আবার এই চৌষট্টির সাথে যদি দুই গুণ করি তাহলে হবে একশত আটাশ। এখন আমরা নিয়মে কি লিখবো, লিখবো যে আগের সংখ্যা আগের সংখ্যা গুণন দুই, কারণ দুই গুণ করার পরে আমাদের এই প্যাটার্নটা বের হয়েছে। এরপরে তিন নং দেখো এক পাঁচ। এখন আমরা একের ঘরে যদি নামতা পড়ি, একের সাথে কত গুণ করলে পাঁচ হয়? তো একের সাথে যদি আমরা একের নামতা বললে একের সাথে পাঁচ গুণ করলে হয় পরবর্তীতে যে সংখ্যা পাঁচ হয়, তাহলে একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ, পাঁচের সাথে পাঁচ গুণ করলে হয় পঁচিশ। তো পঁচিশের সাথে যদি আমরা আবার পাঁচ গুণ করি তাহলে এখানে হবে একশত পঁচিশ।
তো মারিয়া তো মন
আবার এই একশো পঁচিশের সাথে যদি আমরা আবার পাঁচ গুণ করি তাহলে হবে ছয়শো পঁচিশ। তাহলে এখন এখন এখানে কি নিয়ম হলো? নিয়ম হলো আগের সংখ্যা
বিয়ে করতে আমার তো সবই।
আগের সংখ্যা গুণন হবে পাঁচ। এরপরে চার নং দেখো, তিনের ঘরে যদি নামতা পড়ি আমরা, তিনের পরে কত আছে বারো। এখন তিনের সাথে কত গুণ করলে বারো হবে, এটা কিন্তু আমরা তিনের নামতা পড়লে হবে। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো। তাহলে কিন্তু তিনের সাথে চার গুণ করলে বারো হয়। তাহলে আমরা ধরা পড়ে গেছে এখানে যে এখানে সবগুলোর সাথে চার গুণ করতে হবে। তো তিনের সাথে চার গুণ করলে বারো, বারোর সাথে চার গুণ করলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশের সাথে আমরা আবার চার গুণ করব, আটচল্লিশ গুণন হলো চার, চার আষ্টে বত্রিশের দুই হাতে থেকে তিন, চার চারে ষোলো, আর তিন হলো কত উনিশ, তাহলে একশত বিরানব্বই হবে। এখানে হবে একশত বিরানব্বই। এবার এক
এখন এই একশো বিরানব্বইয়ের সাথে আমরা আবার চার গুণ করব। চার দুগুণ আট, হাতে থেকে হাতে নাই, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে থেকে তিন, চার একে চার, চার আর তিন হলো সাত। তাহলে আমাদের কত হবে? সাতশত আটষট্টি। এখানে হবে সাতশত আটষট্টি। তা আমরা নিয়ম লিখব, আগের সংখ্যা গুণন হলো চার, আগের সংখ্যা গুণন হলো চার। এরপর দেখো পাঁচ নং সমস্যাটি, একের সাথে কত গুণ করলে দশ হবে? আমরা সবসময় পরেরটাকে টার্গেট করব। একের সাথে দশ গুণ করলে হয় দশ, তো আবার দশের সাথে দশ গুণ করলে হয় একশো। তার মানে এই প্যাটার্নে প্রত্যেকটার সাথে দশ করে গুণ করতে হবে। তো দশের সাথে দশ গুণ করলে, একের সাথে দশ গুণ করলে দশ, দশের সাথে দশ গুণ করলে একশো, একশোর সাথে আবার আমরা দশ গুণ করব, তাহলে হবে এক হাজার। কারণ তোমরা গুণ করে দেখবে একশোর সাথে দশ গুণ করলে খালি একটা শূন্য বেশি হবে, তো একশোর সাথে একটা শূন্য দিব, এক হাজার। আবার এই এক হাজারের সাথে যদি আবার আমরা দশ গুণ করি তাহলে আরও একটা শূন্য বেশি হবে, তোমরা গুণ করে দেখবে হবে দশ হাজার। তার নিয়ম কি হবে? আগের সংখ্যা গুণন হবে দশ, আগের সংখ্যা গুণন হলো দশ। এখন দুই নং দেখো, তিন দুই সাত, তিন দুই সাত, তার মানে একই জিনিস অবিকল একইভাবে পুনরাবৃত্তি হচ্ছে, মানে একই জিনিস আবার ঘুরে ফিরে আসছে। তিন দুই সাত, তিন দুই সাত, তার মানে এই প্যাটার্নটি হবে এই সংখ্যাগুলোই আবার পুনরাবৃত্তি হবে, মানে এগুলোই আবার পুনরায় ফিরে ফিরে আসবে। তাই এখানে যেহেতু আছে তিন দুই সাত, এরপরে তিন দুই সাত, তাহলে এখন আমরা লিখব তিন, আবার এখানে দিব দুই সাত, তিন দুই সাত, আবার আমরা দেখো আবার তিন দুই সাত ফিরে আসবে। তো তিন দুই তো আছে, তাহলে লিখবো হলো সাত। তাহলে প্যাটার্নটি কী হলো? তিন দুই সাত, আবার তিন দুই সাত, আবার তিন দুই সাত, আবার তিন দুই সাত, একই জিনিস কিন্তু ঘুরে ফিরে আসছে। এরপরে দেখো হলো নিচে পাঁচ নং সমস্যাটি দেখো, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখানে কিন্তু ঠিক এই দুই নংয়ের মতোই আমরা করব, একই জিনিস পুনরাবৃত্তি হবে, একটা সংখ্যার ধারা এটা ঘুরে ফিরে আসবে। এখানে দেখো এক তিন পাঁচ আবার আছে এক তিন পাঁচ, মানে এই ধারাটাই অব্যাহত থাকবে, একইভাবে শেষ পর্যন্ত যাবে। তাহলে এক তিন পাঁচ, এক তিন পাঁচ, আবার নতুন করে শুরু হয়েছে এক, এখানে হবে তিন, এখানে হবে পাঁচ। এরপরে দেখো দুই নং চার পাঁচ সাত, আবার নতুন করে শুরু হয়েছে চার পাঁচ সাত, তাহলে এখানে অবশ্যই আবার চার হবে, এখানে তো পাঁচ আছেই, তাহলে এখানে হবে সাত। তার মানে ধারাটা কেমন হচ্ছে? চার পাঁচ সাত, চার পাঁচ সাত, চার পাঁচ সাত। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের সতেরো পৃষ্ঠার সমস্ত কাজ শেষ হয়ে গেল। তো আগামী পর্বে আমরা অন্য কোনো পৃষ্ঠার কাজ করব। তো বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সহজে চলে যায়। আর তোমাদের কাছে এটা আমার আবদার থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।